সন্ধ্যার টিফিনে আছে পরোটা পিৎজা। তো পরোটা পিৎজাটা আমি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ করা একটা আলু। তো আলুটাকে আমি আগে থাকতে সিদ্ধ করে নিয়েছিলাম। এক বাটি নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, সেই সঙ্গে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে বেকিং পাউডার, সামান্য পরিমাণে নিয়ে নেব লবণ, পরিমাণ মতো জল নিয়ে নেব। ভালো করে হাতের সাহায্যে আমি ডোটাকে বানিয়ে নেব। দেখো আমার ডোটা সুন্দর করে বানানো হয়ে গেছে। সিদ্ধ করা আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে নেব। বাড়ির সাইডেই ঢালাইয়ের কাজ হচ্ছে, এত ঠুকঠাক আওয়াজ আসছে, ভিডিও বানানো খুব মুশকিল হয়ে পড়েছে। যেমন রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে তেমন হচ্ছে ঠুকঠাক আর আওয়াজ আসছে। তো আমি ডোটাকে পিৎজার মতন শেপ দিয়ে নেব। দেওয়া হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেব চিজ দিয়ে দেব। চিজটা আমার ভালো হয়নি, আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তো আমার চিজটা ভালো আসেনি, সেজন্যেই ক্রিস্পি ভাবটা মানে ক্রিস্পি যেটা মানে সেই ভাবটা আসছে না ভালো। তা আমি সেই ম্যাশ করা আলুটাকে দিয়ে দিলাম। প্রথমে চিজটাকে দিলাম, চিজটা দেওয়ার পরে আমি ম্যাশ করা আলুটাকে দিয়ে দিলাম চিজের উপরে। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া ছিটিয়ে, আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, একবারে কুচুনো করে কেটে নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চারি সাইড থেকে মানে টেনে টেনে আমি তুলে নিচ্ছি। চারি সাইড থেকে দেখো তুলে নিয়ে আমি হাতের সাহায্যে একটু গোল করে নেব। নিয়ে বেলন দিয়ে আবার একটু ডলে বড় করে নেব। কি জোরে জোরে দেখো আওয়াজ আসছে। তো আমার হয়ে গেছে। তো চলো এবার গ্যাসের কাছে চলে যাই। তো আমি বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানের কড়াইটা, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি পরোটা পিৎজাটাকে ভাজতে দিয়ে দিলাম। তো আমি খুব ভালো করে এ পিঠ ও পিঠ ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবো আমার মিষ্টি বন্ধুরা। এটা কিন্তু হালকা হিটে ভাজতে হবে।
নাহলে ভিতরটা সিদ্ধ হতে মানে টাইম লাগবে তো, হালকা হিটে না দিলে পারে ভালো হবে না সিদ্ধটা ভিতরের। তোমার দেখো হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো আমার পরোটা পিৎজাটা কত সুন্দরভাবে হয়ে গেছে। আমি এবার কেটে নেব। কি আর বলবো, ওই চিজটার জন্য আমার জিনিসটা ভালো হয়নি আর কি, খাবারের জিনিসটা খুব গরম, ধরা খুব কষ্ট হচ্ছে। এই যে হালকা পরিমাণে দেখো এটা হয়েছে। তা আমি তো এভাবেই বানিয়ে নিচ্ছি। আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।